ইউনূসের টেক্কা আসাদ হাসিনার রুশ ভারত, নতুন বিশ্ব দুয়ারে Bangladesh. এবং সর্বশেষ জানাবো Bangladesh এর জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভারতের প্রোপাগান্ডা যুদ্ধের হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূসের টেক্কা আসাদ হাসিনার রুশ ভারত, নতুন বিশ্ব দুয়ারে Bangladesh. জুলাই আগস্ট বিপ্লবে বিজয়ী ছাত্রনেতা, প্রধান রাজনৈতিক দল, ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ শেষে নিজের সিদ্ধান্ত পাকা করে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দিয়েছেন জাতীয় ঐক্যের ডাক, তা কবুল করেছে দেশের প্রায় সব মহল। এ কাজে ঠান্ডা মাথায় সময় নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আর জাতীয় ঐক্যের ডাকটা এসেছে বিভিন্ন দল ও গোষ্ঠীর সঙ্গে সংলাপের আগেই। ঢাকার মিরপুর সেনানিবাসস্থ Defence Services Command and Staff College কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সমাপনী অনুষ্ঠান থেকে সেখানে সার্টিফিকেট প্রদান শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমানে Bangladesh কঠিন সময় পার করছে, অতীতের যে কোনো সময়ের চেয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। তার এই বক্তব্যে ব্যাপক করতালি পড়ে সেনা কর্মকর্তাদের মধ্যে। সেনানিবাস থেকে জাতীয় ঐক্যের ডাক দেওয়ার আলাদা গুরুত্ব রাজনীতিকেরা বুঝে গেছেন তাৎক্ষণিকই। আধিপত্যবাদী শক্তিকে মোকাবেলা করতে সামরিক ও বেসামরিক শক্তির একটি শক্ত সেতুবন্ধ তিনি তৈরি করে রেখেছেন। তার উপর ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের সঙ্গে 9 ডিসেম্বর সোমবার ঢাকার তার বিশেষ সেশন ঘটেছে আনুষ্ঠানিকভাবে। সেই দিনটিতেই ঢাকা সফর করে গেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনার পতন ও ডক্টর ইউনূসের ক্ষমতায় অভিষেকের পর এটি ভারত সরকারের কোনো শীর্ষ ব্যক্তির ঢাকা সফর। Bangladesh তাকে যা বলার বলে দিয়েছে শক্ত ভাষায়। Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতেও বলে দেওয়া হয়েছে। ডান বাম মধ্য মিলিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বুঝমান নেতারা ডক্টর ইউনূসের এই জার্নিতে সামিল হতে দেরি করেননি। ঘটনার ফের বুঝেছেন ভারতে ফেরারি ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার একান্তরাও। তিনি ব্যস্ত হয়ে পড়েছেন ভার্চুয়াল মিডিয়ায়। জুলাই আগস্টের আন্দোলনে ক্ষমতাচ্যুতির পর জনগণের উদ্দেশ্যে নিদেন পক্ষে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ব্যাখ্যামূলক বক্তব্য না দিয়ে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছেন। লন্ডনে দেওয়া শেখ হাসিনার বক্তৃতা কি ঢাকার কোনো মিডিয়ায় প্রকাশ করেনি? শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তৃতা প্রচারের নিষেধাজ্ঞা আছে, কিন্তু রাজনৈতিক বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা নেই, এমন একটি ছুতো খাটানোর চেষ্টা হলেও সফল হয়নি। এর আগে তার টেলিফোন কল ফাঁস হতো, এখন তিনি সভা সমাবেশে বক্তৃতা শুরু করেছেন। শেখ হাসিনার দীর্ঘ শাসনের একান্ত পার্টনার জাতীয় পার্টির চতুর নেতারাও অনেকটা বুঝে গেছেন তাদের ভবিষ্যৎ।
পার্টির চেয়ারম্যান আপ্রাণ চেষ্টা চালিয়েছেন বিএনপি জামায়াত সহ আন্দোলনের শরিকদের সঙ্গে ভিড়তে। বলার চেষ্টা করছেন তারাও শেখ হাসিনার অপশাসন অপছন্দ করতেন, তারাও ফ্যাসিস্ট সরকারের পতন চেয়েছেন, কিন্তু তাদেরকে চাপে ফেলে অসহায়ত্বের সুযোগ নিয়ে বারবার ব্যবহার করেছে, নির্বাচনে নিয়েছে, মন্ত্রী এমপি বানিয়েছে। তারা এসব হতে চাননি। সেখানে চেষ্টার চেয়ে বেশি ছিল চাতুরি, যা যথাসময়ে ধরা পড়ে গেছে। এই অবস্থায় জিএম কাদের ও তার গ্রুপ নিজেদের কিভাবে ভারতের আশীর্বাদে সিক্ত করা যায় আলাদা লাইনে সেই চেষ্টায় ব্যস্ত। এরকম সময় 7 ডিসেম্বর ভয়েস অব আমেরিকার বাংলা বিভাগ ছেড়েছে আচানক এক জনমত জরিপ, যেখানে বলা হয় ভারতকে পছন্দ করেন 53.6%, অপছন্দ করেন 41.3% বাংলাদেশি। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি দেশের 50% মানুষের প্রতিনিধিত্ব করে বলে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের মন্তব্যের সঙ্গে তা বেশ মিলছে। যেখানে bangladesh এর রুশ ভারত আবার একটি গালির মতো ফিরে এসেছে, সেখানে আওয়ামী লীগ জাতীয় পার্টির এই দ্বৈরথ একটি সূক্ষ্ম ঘটনা। Bangladesh থেকে পালিয়ে শেখ হাসিনা আশ্রয় পেয়েছেন ভারতে, সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ার আশ্রয় হয়েছে বাশার আল আসাদ। টানা 24 বছর সিরিয়ায় ক্ষমতায় ছিলেন তিনি, আর bangladesh এ শেখ হাসিনা ছিলেন 15.5 বছর। bangladesh এ শেখ হাসিনার পতনের কারণে ভারত বিশ্বব্যাপী মান সম্মান খুইয়েছে, তার আঞ্চলিক শক্তি হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। ঠিক তেমনই আসাদের পতনের কারণে বিনষ্ট হয়েছে রাশিয়ার আত্মসম্মান। ঠিক শেখ হাসিনার bangladesh এর কপি পেস্ট সিরিয়ায়। হাসিনার মতোই প্রাসাদ ছেড়ে পালিয়েছেন আসাদ। গণভবনে যা হয়েছিল আসাদের প্রাসাদেও তাই। হাসিনার বাবার মূর্তি যেভাবে ভাঙা হয়েছে, আসাদের বাবার মূর্তিও সেভাবেই। bangladesh কে পদানত করতে রুশ ভারত সিন্ডিকেটের ছক অনেক দিনের। গণতন্ত্রের পক্ষে অবস্থান নেওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সিদ্ধান্তের সরাসরি বিরোধিতাও করেছে, সেখানে খেয়েছে চরম ধাক্কা। আফগানিস্তান, Bangladesh এবং সিরিয়ার ঘটনাবলী ভারতকে হতবাক করে দিয়েছে। তার মিত্র রাশিয়ারও এখন কাছাকাছি অবস্থা। আগে রাশিয়ার শক্তির ওপর নির্ভর করে ভারত যেভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি করত, সেই অবস্থার পরিবর্তন হতে যাচ্ছে। দক্ষিণ এশিয়ার কোনো দেশের সঙ্গে সম্পর্ক ভালো নয় ভারতের। পাকিস্তান তার চিরশত্রু। নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কার সঙ্গেও দিল্লির সম্পর্ক নষ্ট হয়েছে অনেক আগেই। শেখ হাসিনার পতনের পর ভারত আরও দিশেহারা, তালহারা হয়ে এখন একের পর এক Bangladesh বিরোধী কর্মকাণ্ড ছাড়া ভারতের তেমন কূটনীতিও নেই। এক্ষেত্রে ভারতও দেশটির কিছু গণমাধ্যম নিয়েছে গুজব ছড়ানোর নোংরা পথ। এ নিয়ে ঢাকা ও দিল্লির মধ্যে এখন চরম উত্তেজনা চলছে। সেখানে যথাসময়ে জাতীয় ঐক্যের ডাক দিয়ে ভারতের ঘুম হারাম করে দিয়েছেন ডক্টর ইউনূস। এই সময়টাতে নেপাল বাঁধিয়েছে আরেক কাণ্ড। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিয়ে চীনের সঙ্গে একটি কাঠামোগত চুক্তি সই করেছে নেপাল। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বেজিং সফর করেও ফিরেছেন।
Bangladesh এর জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভারতের প্রোপাগান্ডা যুদ্ধের হুমকি। Bangladesh এর জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে দেশি বিদেশি থিঙ্ক ট্যাঙ্কদের অব্যাহত প্রোপাগান্ডার মাঝে একটা বড় সংযোজন হচ্ছে, তারা দাবি করছে এটা আসলে একটা মিলিটারি কু, কিন্তু বাইরে দিয়ে একটা গণ অভ্যুত্থানের প্রলেপ দেয়া হয়েছে। এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডার উদ্দেশ্য হচ্ছে আমেরিকা এবং পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোকে এই গণ অভ্যুত্থানের ব্যাপারে বিরোধী করে তোলা, যেন Bangladesh এ আঞ্চলিক শক্তি পুনরায় তাদের পছন্দের শক্তিকে পাওয়ারে নিয়ে আসার কাজ করতে পারে। পরবর্তীতে তীব্র গণ আন্দোলনের মুখে এবং দেশপ্রেমিক জনবান্ধব বিবেকবান আর্মি অফিসারদের দাবির প্রেক্ষিতে আর্মির হাই কমান্ড নিরস্ত্র জনতার ওপর গুলি না করার সিদ্ধান্ত নেয় 3 আগস্ট। তবে বাস্তবতা এই বর্ণনার সাথে সাংঘর্ষিক। শুরুতে আন্দোলন দমনে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা পালন করেছিল, যার প্রমাণ ছিল পতিত সরকারের পক্ষ থেকে গণ অভ্যুত্থানে চলাকালীন কারফিউ কার্যকর করতে তার অংশগ্রহণ। এমনকি ভিডিও ক্লিপে সুস্পষ্টভাবে দেখা যায় 20 জুলাই থেকে যে কয়েকদিনের ইন্টারনেট শাটডাউন করে কারফিউ দেওয়া হয়েছে, তখন আর্মির অতি উৎসাহী দুই একজন কর্মকর্তা ঢাকার দুটি পয়েন্টে নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র জনতার ওপর গুলি বর্ষণ করেছে। পরে জনগণের ব্যাপক ক্ষোভ এবং দেশপ্রেমিক ও নীতিবান জুনিয়র অফিসারদের আবেদনে সাড়া দিয়ে সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা 3 আগস্ট সিদ্ধান্ত নেন নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর গুলি চালানো হবে না। এই সিদ্ধান্তটি the business স্ট্যান্ডার্ডের 20 আগস্ট 2024 এক প্রতিবেদনে নথিভুক্ত রয়েছে। তবে যখন বৈঠক পুনরায় শুরু হয় তখন সেনাবাহিনীর প্রধান কয়েকটি কথা বলেন এবং জুনিয়র অফিসারদের অনুভূতির প্রতিধ্বনি করে শেষ নির্দেশনা দেন যে গুলি চালানো যাবে না এবং বৈঠক শেষ করেন। 5 আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে লক্ষ জনতা যখন কারফিউ ভেঙে পুলিশের নির্বিচার গুলির মুখেও সব বাধা বিপত্তি পেরিয়ে ঢাকার সব রাজপথ দখল করে নেয়, উত্তরা, চানখারপুল, মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি সহ সব দিক দিয়ে যখন লক্ষ জনতা এগিয়ে আসে তখন আর্মির পক্ষে এই আন্দোলন দমনে গুলি চালানোর কোনো উপায় ছিল না। গুলির মুখে জীবন দিয়ে দেয়া এই বিপ্লবী জনতাকে রোখার কোনো সাধ্য এদেশের সেনাবাহিনীর নাই। বরং সাবেক প্রধানমন্ত্রীর কথা মতো আর্মি যদি গুলি ছুড়ত ওই দিন জনতার গণপ্রতিরোধে আর্মি বিপদে পড়ত। ফলে আর্মির গুলি না ছোড়ার সঠিক সিদ্ধান্তকে এখন ভারতের মিডিয়ার সহ কূটনৈতিক মহল মিলিটারি কু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এরা কি চেয়েছিল এদেশের আর্মিও আন্দোলনরত লক্ষ লক্ষ জনগণের ওপর মুহুর্মুহু গুলি করতে, হাজার হাজার লাশ ফেলতে? দেশি বিদেশি এসব প্রোপাগান্ডা মিশনকে বলা দরকার, তোমাদের কোনো ধারণাই নেই এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে কি অসীম সাহস আর দৃঢ়তা নিয়ে ইতিহাস সৃষ্টি করেছে। ভারতের মিডিয়া আন্তর্জাতিকভাবে আরেকটা প্রোপাগান্ডা চালাচ্ছে যে এই গণ অভ্যুত্থান নাকি ইসলামপন্থীদের জঙ্গি আন্দোলন ছিল। এ ধরনের মিথ্যা প্রোপাগান্ডার উদ্দেশ্য হচ্ছে পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোকে এই আন্দোলন সম্পর্কে ভুল বোঝানো, যেন এই আন্দোলনের ফলে গঠিত সরকারের প্রতি সমর্থন তারা প্রত্যাহার করে নেয়। এই প্রোপাগান্ডার পক্ষে প্রমাণ হাজির করার জন্যই নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন হিজবুত তাহরিরের খেলাফতের দাবিতে করা মিছিলকে হাজির করা হচ্ছে।
সম্প্রতি দেখা গেছে কিছু স্কুল কলেজের শিক্ষার্থীদের হাতে কালেমা খচিত কালো পতাকা ধরিয়ে দিয়ে মিছিল করানো হয়েছে খেলাফতের দাবিতে। কেউ কেউ বলছেন এসবের পেছনে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার কিছু সদস্য জড়িত। এই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা মাহফুজ আলমকে ভারতীয় পত্রিকা আনন্দবাজার হিজবুত তাহরিরের নেতা বলে অপপ্রচার চালায়। উদ্দেশ্য আন্দোলনকে ইসলামপন্থীদের নিয়ন্ত্রিত আন্দোলন বলে চালিয়ে দেয়া। মূলত এই গণ আন্দোলন, গণ অভ্যুত্থানে দেশের ছাত্রছাত্রী, কিশোর, যুবক, শ্রমজীবী, চাকুরিজীবী, বাম ডান, সেকুলার, ইসলামপন্থী, রাজনৈতিক, অরাজনৈতিক সবার অংশগ্রহণ ছিল। ফলে এই আন্দোলনকে ইসলামপন্থীদের জঙ্গি আন্দোলন বলে ভারতের নানা সরকারি এবং বেসরকারি মহল যে প্রোপাগান্ডা যুদ্ধ শুরু করেছে তা মিথ্যা এবং ভিত্তিহীন। এই গণ অভ্যুত্থান আদর্শিক দিক দিয়ে 1789 সালের ফ্রেঞ্চ রেভলিউশনের জনগণের গণতান্ত্রিক অভিপ্রায় প্রতিষ্ঠার জন্য কাজ করেছে এবং আমেরিকার 1776 সালের বুর্জোয়া লিবারেল ডেমোক্রেটিক রেভলিউশনের সাথেও এর সাযুজ্য বেশি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।